আবু বক্করের সাথে ইসলামের পথে।
হে আল্লাহ, আমি আমার ভাইয়াকে ছাড়া কিভাবে থাকবো? আমার ভাইয়ার কোরবানি হলে ভাইয়াকে কোথায় পাবো? আমি আমার ভাইয়াকে সব থেকে বেশি ভালোবাসি। তুমি আমার ভাইয়াকে কোরবানি থেকে বাঁচিয়ে দাও আল্লাহ।
খা বাবা খা, আর তো মাত্র একদিনই তোকে খাওয়াতে পারবো রে। আমার কলিজার টুকরা সন্তান যে আর একদিনই আমার কাছে থাকবে, তারপর আল্লাহর জন্য কুরবানি হয়ে যাবি তুই। খা বাবা খা।
মা গো, কান্না করো না। তুমি আমাকে কোরবানির ময়দানে যাওয়ার আগে একটু সাজিয়ে গুজিয়ে দিও মা।
হে আল্লাহ, আমি যে আর পারছি না, কিভাবে নিজের সন্তানকে কুরবানির জন্য সাজিয়ে গুজিয়ে দেবো আল্লাহ, তুমি দয়া করো আল্লাহ, দয়া করো।
তোর কি কোনো নাম আছে ভাই? তোকে যখন কোরবানির জন্য বিক্রি করে দিল, নিশ্চয়ই তোর মা অনেক কান্না করেছিল। তুই কান্না করিসনি তোর মায়ের জন্য? আচ্ছা, তুই কি আমাদের মতো স্কুলে পড়েছিস?
হা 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 হা, প্রাণীরা কি আর মানুষের মতো পড়াশোনা করতে পারে?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তুমি কেমন আছো খাদিজা?
আলহামদুলিল্লাহ। আমাদের বাসায় কখন এসেছো ভাইয়া?
এই তো কিছু সময় আগে। ছাগলের সাথে তোমার তো বেশ বন্ধুত্ব হয়ে গেছে দেখছি।
ভাইয়া, এটা আমাদের কুরবানির ছাগল। এক সপ্তাহ আগে বাবা নিয়ে এসেছেন। আমি ওর নাম দিয়েছি ক্ষণিকের অতিথি।
এই এক সপ্তাহেই তোমার সাথে ভালোই বন্ধুত্ব হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, ও তো অনেক ভালো, আমার সব কথা মনোযোগ দিয়ে শোনে, আমার কথা বুঝতে পারে। ভাইয়া, এইবার কিন্তু কুরবানির ঈদ আমাদের বাসাতেই করতে হবে।
এই জন্যই তো তোমাদের বাসায় এসেছি। বাবা মা পবিত্র হজের জন্য গেছেন, আমি বাসায় একা।
তাহলে তো অনেক মজা হবে ভাইয়া। কি মজা, কি মজা, আবু বকর ভাইয়া আমাদের বাসায় ঈদ করবে।
হা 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 হা। আচ্ছা ঠিক আছে, তোমার ক্ষণিকের অতিথির খাওয়ানো শেষ হলে এসো, ফুপি খাবার জন্য ডাকছেন, সবাই টেবিলে বসে আছে।
জি ভাইয়া, আসছি। থাকরে ভাই, খাবার খেয়ে আসি, তারপর আরো অনেক গল্প করা যাবে। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কি মা, কিছু বলবে?
বাবা, আগামীকাল তো কুরবানি।
হ্যাঁ মা,
আমার ভীষণ মন খারাপ লাগছে। তুমি কি আগামীকাল আমাদের ওই ছাগলটাকে কুরবানি করবে?
ওটাই তো আমাদের কোরবানির পশু মা। মন খারাপ করতে নেই, কোরবানি মানে তো ত্যাগ, আমরা আল্লাহর জন্য ত্যাগ করব।
আমার খুব কষ্ট হচ্ছে বাবা, তুমি দয়া করে ওকে কুরবানি দিও না, আমার অনেক কান্না পাচ্ছে।
<laughs> আমার পাগলি মেয়েটা বলে কি। মা এদিকে আসো, শোনো।
না বাবা, আমি তোমার কাছে যাব না, আমার এখন অনেক কষ্ট হচ্ছে।
দাঁড়াও মা, শোনো আমার কথা। <laughs> মেয়েটা ভীষণ নরম মনের।
আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম সালাম।
মন কি খুব বেশি খারাপ?
জি ভাইয়া, আমার অনেক কষ্ট হচ্ছে।
তোমার জন্য একটা বই এনেছি, পড়বে? যদি মন কিছুটা ভালো হয়।
ঠিক আছে ভাইয়া, দাও।
আসসালামু আলাইকুম।
ইসমাইল ও কোরবানি। সে অনেক আগের কথা। আমাদের একজন নবী ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তার কোনো সন্তান ছিল না। তিনি আল্লাহর কাছে সন্তানের জন্য প্রতিনিয়ত কান্না করতেন। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করেন। ছিয়াশি বছর বয়সে ঘর আলো করে তার এক পুত্র সন্তান দান করেন। সন্তানের নাম রাখলেন ইসমাইল।
এখানে সবাইকে ডেকেছি কিছু কথা বলার জন্য। গতকাল রাতে আমি একটা স্বপ্ন দেখেছি, সেই ব্যাপারটাই সবাইকে জানাতে চাচ্ছি।
কি স্বপ্ন দেখেছো বাবা?
আমি স্বপ্ন দেখলাম আল্লাহ আমার ছেলেকে কুরবানির জন্য কবুল করেছেন। এই বছর আমি আমার একমাত্র ছেলেকে কুরবানি করতে চাই আল্লাহর জন্য।
এটা আপনি কি বলছেন? সেটা কিভাবে সম্ভব? আমি আমার একমাত্র ছেলেকে কুরবানি হতে দেব না, কখনো না।
বাবা আব্দুল আজিজ, তোমাকে এই বছর আল্লাহ কুরবানির নির্দেশ দিয়েছেন, তোমার মতামত কি বাবা?
আল্লাহ নির্দেশ দিয়ে থাকলে আমার কোনো আপত্তি নেই বাবা, আমি কোরবানি হওয়ার জন্য প্রস্তুত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ নিশ্চয় তোমাকে কবুল করে নেবেন।
না বাবা, কখনো না। আমি আমার ভাইয়াকে কোরবানি হতে দিব না। তুমি এসব কি বলছো বাবা?
আব্দুল আজিজের মা, আগামী পরশু কুরবানির ঈদ। এই দুই দিন তুমি তোমার ছেলের পছন্দের খাবারগুলো খাওয়াও, ওকে একটু বেশি বেশি আদর যত্ন করো, বাকি আমি সব দেখছি।
হে আল্লাহ, আমি আমার ভাইয়াকে ছাড়া কিভাবে থাকবো? আমার ভাইয়ার কোরবানি হলে ভাইয়াকে কোথায় পাবো? আমি আমার ভাইয়াকে সব থেকে বেশি ভালোবাসি। তুমি আমার ভাইয়াকে কোরবানি থেকে বাঁচিয়ে দাও আল্লাহ।
খা বাবা খা, আর তো মাত্র একদিনই তোকে খাওয়াতে পারবো রে। আমার কলিজার টুকরা সন্তান যে আর একদিনই আমার কাছে থাকবে, তারপর আল্লাহর জন্য কুরবানি হয়ে যাবি তুই। খা বাবা খা।
মা গো, কান্না করো না, আল্লাহ আমাকে কোরবানির জন্য কবুল করেছেন, এটা আমার সৌভাগ্য মা। তুমি আমাকে কোরবানির ময়দানে যাওয়ার আগে একটু সাজিয়ে গুজিয়ে দিও মা।
হে আল্লাহ, আমি যে আর পারছি না, কিভাবে নিজের সন্তানকে কুরবানির জন্য সাজিয়ে গুজিয়ে দেবো আল্লাহ, তুমি দয়া করো আল্লাহ, দয়া করো।
আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম সালাম। কুম ভাইয়া, কোথায় যাচ্ছ? বাবার হাতে তরবারি কেন?
আমার কোনো ভুল হলে আমাকে মাফ করে দিস বোন।
কেন ভাইয়া, এসব বলছো কেন? কি হয়েছে তোমার?
তুই হয়তো ভুলে গেছিস, আজ কোরবানির ঈদ, আজ আমার কোরবানি। আমি বাবার সাথে কোরবানির ময়দানের দিকে যাচ্ছি।
না ভাইয়া, আমি তোমাকে যেতে দিব না, কখনো আমি তোমাকে কুরবানি হতে দিব না।
এটা আল্লাহর নির্দেশ বোন, আমাদের পালন করতেই হবে। আমার জন্য দোয়া করিস, আল্লাহ যেন আমার কোরবানিকে কবুল করেন। আর সব সময় মা বাবার কথা শুনে চলবি, বাবা মায়ের অবাধ্য হবি না। আল্লাহ কবুল করলে ইনশাল্লাহ জান্নাতে দেখা হবে।
ভাইয়া গো, তুমি যেও না ভাইয়া। বাবা, তুমি ভাইয়াকে কুরবানি করো না বাবা, ভাইয়াকে ছেড়ে দাও। তুমি তো ভাইয়াকে কত ভালোবাসো বাবা।
এটা আল্লাহর নির্দেশ মা, আমাদের তো মানতেই হবে।
না বাবা, তুমি ভাইয়াকে ছেড়ে দাও। আমি আর কখনো ভাইয়ার সাথে ঝগড়া করব না। তোমরা যা বলবে আমি সেটাই শুনবো। দয়া করে ছেড়ে দাও বাবা।
বাবা আব্দুল আজিজ, তুমি কি কুরবানির জন্য প্রস্তুত বাবা? আমি কি তরবারি চালাতে পারি?
হ্যাঁ বাবা, আমি প্রস্তুত। তুমি নির্দ্বিধায় তরবারি চালাতে পারো, নিশ্চয়ই আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না,
কি হয়েছে? কি হয়েছে?
আমি ভয়ানক একটা স্বপ্ন দেখেছি ভাইয়া। দেখি আল্লাহর নির্দেশ হয়েছে, বাবা তোমাকে কোরবানি করছেন।
<laughs> কি বলছো বোন, মানুষকে কি কেউ কোরবানি করে? আমাকে কেন কোরবানি করবেন? আমাদের কোরবানির জন্য তো একটা ছাগল কিনে এনেছেন বাবা, ওই যে তোমার ক্ষণিকের অতিথি।
হুম, বুঝেছি। তুমি নিশ্চয় আমার দেওয়া ইসমাইল এবং কুরবানির বইটি পড়েছ, তাই না? তাই ইব্রাহিম আলাইহিসসালাম আর ইসমাইল আলাইহিসসালামের ঘটনার মতো স্বপ্ন দেখেছ।
হ্যাঁ ভাইয়া, আজ একেবারে বাস্তবের মতো সেই ঘটনার স্বপ্ন দেখেছি। দেখি বাবাকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন। বাবা ভাইয়াকে কুরবানি করতে কোরবানির ময়দানে নিয়ে গলায় তরবারি চালিয়ে দিল।
আল্লাহ কত দয়ালু, একবার চিন্তা করো। সেদিন যদি ইসমাইল আলাইহিসসালাম কুরবানি হয়ে যেতেন, তাহলে হয়তো আজ তোমার স্বপ্নের মতোই আমাদের বাস্তব জীবন হয়ে যেত। সবাই সবার সন্তানকে আল্লাহর নামে কুরবানি করতেন, কিন্তু আল্লাহ সেটা করেননি। ওই দিন ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটা দুম্বা কুরবানি হয়েছিল। তাই আমরাও এখন মানুষের পরিবর্তে পশু দিয়ে কুরবানি করতে পারি। আল্লাহ কত মহান, একবার ভেবে দেখেছো?
হ্যাঁ ভাইয়া, বুঝতে পেরেছি। তোমরা ওই ছাগলটাকে কুরবানি করতে পারো। আমার ভাইয়া কুরবানি হয়নি, আমি তাতেই অনেক খুশি।
কুরবানি মানেই ত্যাগ। আল্লাহ সবার ত্যাগকে কবুল করুন, সবার কুরবানিকে কবুল করুন।
বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই,
আমিন।
cartoon বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে, তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার cartoon গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের cartoon গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
মজার মজার সব islamic cartoon পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।